আমরা অপরিবাহী অধ্যায় আলোচনা করতে গেলে প্রথমে আমাদের জানতে হবে পরিবাহী কাকে বলে, তারপরে অপরিবাহী, তারপরে অর্ধপরিবাহী, দেন অপরিবাহী। আগে এই জিনিস তিনটা ভালো মতো বুঝে নিতে হবে। এই ক্লাসটা করলে আশা করা যায় তোমাদের একদম ফুল কনসেপ্ট গুলো ক্লিয়ার হয়ে যাবে। এবং আমাদের এই বেসিক ইলেকট্রনিক্স এর সবগুলো ক্লাস দেখবা প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত সবগুলো ক্লাস পরপর সাজানো আছে। একটু কষ্ট করে যদি প্লে লিস্ট থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করো তাহলে আশা করা যায় তোমার আর কোথাও প্রাইভেট পড়া লাগবে না, তুমি নিজে বাসায় বসেই কিন্তু সম্পূর্ণটা কাভার করতে পারবে, আমি আশাবাদী। এখন আসো প্রথমে জানি পরিবাহী। এখন এই পরিবাহীর সংজ্ঞা অনেকভাবে দেওয়া যায়। পরিবাহী মানে কি? যা পরিবহন করতে পারে। যেরকম আমাকে তোমরা সামনে দেখছো এখন, তাই না? তো দেখছো একটা লাইটের মাধ্যমে দেখছো, তো এই যে লাইটটা জ্বালানো আছে, এই লাইটের ভিতরে যদি একটা তার থাকে, তার না থাকে তাহলে কিন্তু আমাদের লাইনটা আনা আসলে সম্ভব না। যেরকম মনে করো যে আমার এই যে মাউসের তার দেখতে পাচ্ছ তোমরা, এই যে তারটা দেখতে পাচ্ছ, আমি এটা যদি এখন কম্পিউটারে প্লাগ ইন করি তাহলে কিন্তু কি হবে বলতো, যে এর মাধ্যম দিয়ে তোমার যে ইলেকট্রন গুলো একটা আরেকটাকে ধাক্কা দিবে, ধাক্কা দিলে আস্তে আস্তে কি একটা সিকিউর কানেকশন তৈরি হবে। এখন আসো, অর্থাৎ যার ভিতর দিয়ে ইলেকট্রনের প্রবাহ ঘটে সেটাই হচ্ছে পরিবাহী। সহজেই ইলেকট্রনের প্রবাহ ঘটে, ইলেকট্রনের প্রবাহ ঘটে, সেটাই হচ্ছে তোমার পরিবাহী। এখন আসো পরিবাহীর পরে কি? পরিবাহীর পরে অর্ধ পরিবাহী। এখন এটার এনার্জির একটা বিষয় আছে, তো এনার্জির বিষয়গুলো আমি পরে আসছি, আগে পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী। এটাকে যদি আমরা তোমার ইলেকট্রনিক্স এর ভাষায় বলতে চাই, যে তোমার ইলেকট্রনের সংজ্ঞা অনুযায়ী বলতে চাই, তাহলে কি বলতে পারবো? যে সমস্ত পদার্থের সর্ববহিস্থ কক্ষপথে চারটার কম ইলেকট্রন থাকে, কয়টা? সর্ববহিস্থ কক্ষপথে চারটার কম ইলেকট্রন থাকে, তাকে আমরা বলবো পরিবাহী। চারটার কম ইলেকট্রন থাকলে সেটাকে বলবো পরিবাহী। আর যদি কোনো কিছুর সর্ববহিস্থ কক্ষপথে চারটা ইলেকট্রন থাকে তাহলে আমরা সেটাকে বলবো অর্ধপরিবাহী। এটাকে আমরা অন্যভাবেও কিন্তু সংজ্ঞায়িত করতে পারি, পরীক্ষায় কিন্তু আসে এই সমস্ত সংজ্ঞাগুলো, যে অর্ধপরিবাহী কাকে বলে? যে সমস্ত পদার্থের সর্ববহিস্থ কক্ষপথে চারটা ইলেকট্রন থাকে তাকে আমরা বলবো অর্ধপরিবাহী। এখন যদি আমরা অন্যভাবে সংজ্ঞাটা বলতে চাই, যে সমস্ত পদার্থের সর্ববহিস্থ কক্ষপথে চারটা ইলেকট্রন থাকে সেটা অর্ধপরিবাহী, কিন্তু যদি অন্যভাবে বলতে চাই, যে সমস্ত পদার্থের ভিতরে সহজে প্রবাহ হয় না সেটাকে বলা হয় অর্ধপরিবাহী। তাহলে আশা করা যায় এটা নিয়ে সমস্যা নাই। এখন আমার কথাগুলো একটু স্পষ্ট শোনা যাচ্ছে কিনা এবং বোর্ডটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবে তো কমেন্টে।
আচ্ছা, এরপরে আসো অপরিবাহি। অপরিবাহি কি? যে সমস্ত পদার্থের সর্ববহিস্থ কক্ষপথে চারটার বেশি ইলেকট্রন থাকে। আমি এগুলো নিয়ে সব আলোচনা করবো আস্তে আস্তে। তো বেশি ইলেকট্রন থাকে তাকে আমরা বলবো কি তোমার অপরিবাহি। যদি আমরা অন্যভাবে সংজ্ঞাটা বলতে চাই তাহলে কিভাবে বলবো? যে সমস্ত পদার্থে তোমার কি সহজেই ইলেকট্রন প্রবাহ করতে চায় না সেই সমস্ত পদার্থকে তোমার কি অপরিবাহী পদার্থ বলা হয়। এখন আসো, এটার যদি এনার্জি ব্যান্ড ডায়াগ্রামটা পরীক্ষায় আসে তাহলে আমরা কিভাবে লিখব? এটার এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম আঁকতে গেলে আমি একটু ক্লিয়ার করে দিই। তোমার যদি পরিবাহীর এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম আমি আঁকতে চাই কিভাবে আঁকবো দেখো, আমরা যদি এরকম ভাবে একটা এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম আঁকতে চাই সেক্ষেত্রে আমরা দেখো এখানে যদি আমরা বলি যে এই পাশ দিয়ে এর এনার্জি ব্যান্ড অর্থাৎ এনার্জি প্রবাহিত হচ্ছে, এই পাশ দিয়ে এনার্জি প্রবাহিত হচ্ছে, এবং এর দুইটা ব্যান্ড, মনে করো এই যে কলমটা আমার হাতে আছে, তো এই কলমে অনেক, যদি এটা পরিবাহী পদার্থ হতো, অনেকগুলো ছোট্ট ছোট্ট ইলেকট্রন, আমি এই কলমটার অংশটাকে এরকম ভাবে আঁকছি, এরকম ছোট্ট ছোট্ট ইলেকট্রন মনে করো এর ভিতরে আছে। আর এর যে প্রবাহিত হয়, সেই প্রবাহিত হওয়ার তোমার যে এটা ভ্যালান্স যে ব্যান্ডটা, মানে যে ব্যান্ডের কারণে প্রবাহিত হয়, এটা হচ্ছে তোমার কি BALANCE valence, BAND valence band, আর এটা হচ্ছে conduction band, CONDUCTION conduction BAND band. একটা হচ্ছে ভ্যালান্স ব্যান্ড আর একটা কি কন্ডাকশন ব্যান্ড। তো ভ্যালান্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ড। এখন আসো এই ভ্যালান্স ব্যান্ডটা কি সেই জিনিসটা বোঝার আগে চেষ্টা করি। মনে করো আমি যে কোনো একটা পরমাণুর কথা বলি, তোমার যে কোনো একটা পদার্থের নাম বলো তো তোমরা। স্যার আমি নিয়াত বলছিলাম, ঠিক আছে যুক্ত থাকার জন্য। তো এখন আসো তোমার ভ্যালান্স ব্যান্ডটা কি সেটা বোঝাচ্ছিলাম আমরা। ভ্যালান্স ব্যান্ড বলতে বোঝাই মানে সর্ববহিস্থ কক্ষপথে যে ব্যান্ডটা থাকে। আমি যে কোনো একটা পদার্থের নাম যদি বলি, তোমার কি পদার্থ বলবো, তোমার আমি যদি মনে করলাম যে সোডিয়াম বললাম, এখানে মনে করো সোডিয়াম। এখন সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা সবাই জানি কিরকম হয়, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তো এখানে দেখো ভ্যালান্স ব্যান্ড বলতে বোঝায় আমার সর্ববহিস্থ কক্ষপথের যে ব্যান্ড, এটা হচ্ছে ভ্যালান্স ব্যান্ড।
ভ্যালান্স ব্যান্ড অর্থাৎ পরীক্ষার প্রশ্ন যদি আসে যে ভ্যালান্স ব্যান্ড কাকে বলে, তাহলে আমরা কিভাবে বলবো বলতো? যে যে কোনো পদার্থের সর্ববহিস্থ কক্ষপথের যে কক্ষপথকে বলা হয় ভ্যালান্স ব্যান্ড। আর ভ্যালান্স ইলেকট্রন কাকে বলে? তাহলে ভ্যালান্স ব্যান্ড কাকে বলে? যে যে কোনো পদার্থের সর্ববহিস্থ কক্ষপথকেই বলা হয় ভ্যালান্স ব্যান্ড। আর ভ্যালান্স ইলেকট্রন কি? ভ্যালান্স ব্যান্ডে যে ইলেকট্রন থাকে সেটাকেই বলা হয় ভ্যালান্স ইলেকট্রন। মানে বিষয়টা হচ্ছে এরকম, মনে করো যে তোমরা তিনজন সারি দিয়ে বসে আছো, আমি এখানে বসে আছি, আমার সামনে ক্যামেরা আছে, পিছনে মনে করো আর একজন আছে, তিনজন আছে। তাহলে আমার আকর্ষণ, অর্থাৎ আমি যদি সহজেই ধরতে চাই আমি কিন্তু ক্যামেরাটা সহজেই ধরতে পারবো, কিন্তু তার পিছনে যদি কেউ থাকে তাকে কিন্তু আমি সহজে ধরতে পারবো না, কারণ হাতটা অত দূরে যাবে না। তার মানে আমার থেকে ওই দূরের ব্যক্তির আকর্ষণ কিন্তু কম। অর্থাৎ যে সমস্ত পরমাণুর তোমার কি আকর্ষণ কম থাকে, সে সমস্ত যে সমস্ত ইলেকট্রনের আকর্ষণ কম থাকে সেই সমস্ত ইলেকট্রন গুলোকেই বলা হয় ভ্যালান্স ইলেকট্রন। এখন আকর্ষণ কম থাকবে কার থেকে? এইটা নিউক্লিয়াস থেকে। একটা পরমাণু, এটাকে আমরা কি বলি? নিউক্লিয়াস। নিউক্লিয়াস, নিউক্লিয়াসের সাথে সব থেকে কাছে আছে কি এই দুইটা ব্যান্ড। তাইলে এই দুইটা ব্যান্ডের আকর্ষণ সব থেকে বেশি, আর সবচেয়ে দূরে আছে কে? এ, তাইলে এর আকর্ষণ সব থেকে কম। তাহলে এই যে ব্যান্ড, এই ব্যান্ডটাকে বলে ভ্যালান্স ব্যান্ড। এবার আসো কন্ডাকশন ব্যান্ড। এই ভ্যালান্স ব্যান্ডের কারণে এ কি চাই, যে এতে একটা মাত্র ইলেকট্রন থাকার কারণে এ চাই কি যে এর ইলেকট্রন গুলো সব এ ছেড়ে দিবে, মানে এই ইলেকট্রনটাও ছেড়ে দিবে। যখন ইলেকট্রন ছেড়ে দিবে তখন এই ইলেকট্রনটা কি সাথে সাথে আরেকজনের সাথে চলে যেতে চাইবে। তো তার ফলে কি হবে, একটা কন্ডাকশন ঘটবে। এবং এই যে দুইটা ব্যান্ড, এই দুইটা কি করে, ওভারল্যাপ করে, ওভারল্যাপ। আমি যদি এটাকে দুইটা কালি দিয়ে আঁকানোর চেষ্টা করি তাহলে তোমরা আরো সহজে বুঝতে পারবা। মনে করো এই কন্ডাকশন ব্যান্ডটাকে আমরা এই কালি দ্বারা চিহ্নিত করলাম, আর ভ্যালান্স ব্যান্ডটাকে আমরা কালো কালি দ্বারা চিহ্নিত করলাম। অর্থাৎ একটা ব্যান্ড আর একটা ব্যান্ডের উপরে অবস্থান করে, ফলে সহজেই কি হয়, তোমার বিদ্যুৎ প্রবাহিত হয়। তাই পরিবাহী দিয়ে সহজেই এই কারণে বিদ্যুৎ প্রবাহিত হয়। এখন পরীক্ষার প্রশ্ন কিন্তু প্রায়ই আসে যে তোমার পরিবাহীর এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম অঙ্কন করো, তাহলে আমরা এভাবে এঁকে এখানে লিখে দেবো কি, এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম। কি লিখে দেবো? Energy band diagram, energy band diagram. তো ঠিক আছে, এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম লিখে দিলাম। তাহলে এটা কার এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম বলো তো? পরিবাহীর এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম। এরপরে আসো অর্ধ পরিবাহীর এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম আমরা কিভাবে অঙ্কন করব সেইটা দেখার চেষ্টা করি। অর্ধ পরিবাহী, তাইলে তার ক্ষেত্রে জিনিসটা কি হবে? মনে করো আমরা যে কোনো সিলিকন লিখি, সিলিকনের সর্ববহিস্থ কক্ষপথে চারটা ইলেকট্রন থাকে। অর্থাৎ আমরা যদি সিলিকনের পারমাণবিক গঠন অঙ্কন করতে চাই, এই পারমাণবিক গঠন তোমরা আশা করি সকলেই পারো, যারা ক্লাস 8 9 এ শিখে আসছো, 10 এ শিখে আসছো, যারা অ্যাডমিশন দিয়েছে তারাই শিখছে। দুইটা 1 2 3 4 5 6 7 8, 10টা, আর 1 2 3 4, সর্ববহিস্থ কক্ষপথে 4টা ইলেকট্রন আছে। তো এই যে 4টা ইলেকট্রন আছে, এখন আসো এটার অর্ধপরিবাহী যদি হয় তাহলে এটা একটা অর্ধপরিবাহী, এটার এনার্জি ব্যান্ডটা কিরকম হবে? এটা যদি কন্ডাকশন ব্যান্ড হয়, অর্থাৎ এটাকে আমরা লিখলাম কন্ডাকশন ব্যান্ড, কন্ডাকশন ব্যান্ড, আর এটাকে লিখলাম তোমার ভ্যালেন্স ব্যান্ড, ভ্যালেন্স ব্যান্ড। তাহলে একটা হচ্ছে কন্ডাকশন ব্যান্ড আর একটা হচ্ছে ভ্যালেন্স ব্যান্ড। এখন আসো, তো এর ভিতরে যখন 4টা ইলেকট্রন থাকবে তখন এই নিউক্লিয়াস কিন্তু সহজে একে ছেড়ে দিতে চাইবে না, সহজে একে ছেড়ে দিতে চাইবে না যদি না কোনো কার্য সম্পাদন করা হয়। কার্য সম্পাদন বলতে আমরা যে বাইরে থেকে কোনো ইলেকট্রন প্রবাহ করা অথবা তাকে ধরে টানা, এই জাতীয় কার্য যদি সম্পাদন না করি তাহলে কিন্তু এ সহজে ইলেকট্রন ছেড়ে দিতে চাইবে না। সুতরাং এখানে একটা গ্যাপ কিন্তু থেকেই যাবে, অর্থাৎ কন্ডাকশন ব্যান্ডটা যদি এরকম হয় আর ভ্যালেন্স ব্যান্ডটা যদি এরকম হয়, এর মাঝখানে একটা গ্যাপ থাকবে, এই গ্যাপটা থাকবে 1 ইলেকট্রোভোল্ট, ইভি দ্বারা বোঝায় ইলেকট্রোভোল্ট। অর্থাৎ যদি কোনো পদার্থ অর্ধপরিবাহী হয় তার ভিতরে যে মানে গ্যাপটা থাকবে সেই গ্যাপটা হচ্ছে কি 1 ইলেকট্রোভোল্ট। আশা করি বুঝতে কারো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে আসো, আমি একটু দেখি আমাদের রেকর্ডিংটা চালু আছে কিনা। রেকর্ডিং চালু না থাকলে পরে আবার এই জিনিসটা তোমাদের দেখাইতে পারবো না। এটা এরকম একে আমরা কি লিখে দেবো, এটা কি energy band diagram, energy band diagram. এরপরে আসো, তাহলে অর্ধপরিবাহী গেল, অর্ধপরিবাহীর পরে কি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পরিবাহী। তাহলে পরিবাহীর এনার্জি ব্যান্ড, সরি অপরিবাহীর এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম অঙ্কন করব। অপরিবাহীর এনার্জি ব্যান্ড ডায়াগ্রামটা কিভাবে অঙ্কন করব দেখো, আমি যে কোনো একটা অপরিবাহী পদার্থের কথা বলি, তো মানে অর্থাৎ যেগুলো ইলেকট্রন সহজে ছেড়ে দিতে চায় না, যেরকম আমি ক্লোরিনের কথা বলি, ক্লোরিনের সর্ববহিস্থ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? 17টা, 2টা, 2 4 1 3 5 6 7টা। এ কিন্তু সহজে এতগুলো ইলেকট্রন ত্যাগ করা এর পক্ষে ঝামেলা, ছেড়ে দিতে চায় না, তার মানে এ সহজে বিদ্যুৎ পরিবহন করবে না। তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমরা যদি এটাকে দিই এরকম একটা এ আঁকি এবং এখানে লিখি কি কন্ডাকশন ব্যান্ড, কন্ডাকশন ব্যান্ড এবং এখানে লিখবো তোমার পরিবাহী ব্যান্ড, সরি কি ভ্যালান্স ব্যান্ড, ভ্যালান্স ব্যান্ড। তাহলে এদের ভিতরে যে পার্থক্য বা ডিস্টেন্সটা থাকবে, মানে এর সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রন গুলো যদি সরিয়ে নিতে চাই তাহলে যে ডিস্টেন্সটা থাকবে সেই ডিস্টেন্সটা হচ্ছে 15 ইলেকট্রোভোল্ট। এই ডিস্টেন্সটা হবে 15 ইলেকট্রোভোল্ট। তো এটা হচ্ছে অপরিবাহীর আসলে তোমার এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম। তাহলে আমাদের ডায়াগ্রাম গুলো বুঝতে আশা করা যায় কারো অসুবিধা নাই। এখন আসো এরপরে আমাদের যে জিনিসটা আছে এখানে যে পারমাণবিক গঠন চিত্র। তো পারমাণবিক গঠন চিত্র আমরা বেশি কিছু ইয়ে করব না, আমরা দুই তিনটা পদার্থের করলেই হয়ে যাবে তোমার এখানে, কারণ ইলেকট্রনের যে আমরা বেসিক ইলেকট্রিসিটিতে শিখে আসছি, ক্লাস 8 9 এ শিখে আসছি, তার কারণে এখানে এই জিনিসটা প্রায় পরীক্ষায় আসে কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয়, মানে মুখস্থ কিছু জিনিস আছে, যার কারণে এটা নিয়ে আমরা বেশি ইয়ে করব না। আমরা দেখো ইলেকট্রন বিন্যাস যদি সিলিকন থাকে, আমার বললো যে সিলিকনের পারমাণবিক গঠন চিত্র অঙ্কন করো, তাহলে কি করব, ঠিক এটা এঁকে দেবো। আমাদের তার জন্য কি আগে প্রত্যেকটা পদার্থের পারমাণবিক সংখ্যা মুখস্থ রাখা লাগবে। এর জন্য তোমরা প্রথম থেকে 30টা পদার্থের পারমাণবিক সংখ্যা মুখস্থ রাখবা, আর যারা আমার মতো অলস তারা 3-4টা মুখস্থ রাখলেই হবে। সেই 3-4টা কি, সিলিকন, এই যেটার পারমাণবিক গঠন চিত্র আমি এঁকে দিয়েছি। এরপরে হচ্ছে জার্মেনিয়াম। তো জার্মেনিয়ামের পারমাণবিক গঠন চিত্র যদি আঁকতে বলে তাহলে তার এর তোমার কি বলে পারমাণবিক সংখ্যা হচ্ছে 32, এটা আঁকলেই হয়ে যাবে। এরপরে সিলিকন, জার্মেনিয়াম এই দুইটা আঁকলেই এখান থেকে একটা কমন আসে প্রায়। আরেকটা আছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত, 13। এই তিনটা আশা করা যায় তোমরা আঁকতে পারবা। যদি আঁকতে না পারো আমাকে কমেন্টে জানাবা, আমি চেষ্টা করবো সেটা নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের ভিডিওটা কি স্মুথ হচ্ছে একটু চেক করার দরকার। এরপরে আসো যে কোভ্যালেন্ট বন্ড আসলে কি। কোভ্যালেন্ট বন্ডটা আমরা এখন বোঝার চেষ্টা করব তোমার লেসন 2 তে। কোভ্যালেন্ট বন্ড, কোভ্যালেন্ট বন্ড এটা বোঝার চেষ্টা করব। তো কোভ্যালেন্ট বন্ড যদি দেখি, আমি একটু তার আগে চেক করে নিই আমাদের ভিডিওটা স্মুথ হচ্ছে কিনা। আচ্ছা, মোটামুটি তো স্মুথই আছে।
নেট স্পিড খারাপ হবে। এখন আসো তোমার কোভ্যালেন্ট বন্ডটা আসলে কি। কোভ্যালেন্ট বন্ড বলতে বোঝায় আমাদের একটা পরমাণু আর একটা পরমাণুর সাথে যে বন্ড গঠন করে সেটাকে বলা হয় তোমার কোভ্যালেন্ট বন্ড। যেরকম আমি যদি একটা পরমাণুর কথা বলি, সিলিকন, যেরকম এই সিলিকন, তো সিলিকনের সর্ববহিষ্ঠ, সিলিকনের যোজনী কত? 4, 2, আর এখানে দুইটা আছে 4টা। অর্থাৎ আমি যদি মনে করো সিলিকনের সাথে তোমার একটা মৌল দিই, এর সর্ববহিষ্ঠ কক্ষপথে একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন, এর একটা ইলেকট্রন। গ্যালিয়াম একটা মৌল দিলাম, গ্যালিয়াম, যার সর্ববহিষ্ঠ কক্ষপথে ইলেকট্রন একটা, দুইটা, তিনটা। তো এই যে একটা আর একটার সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ড গঠন করে, এটাকে বলা হয় কোভ্যালেন্ট বন্ড। তাহলে পরীক্ষার প্রশ্নে যদি আসে কোভ্যালেন্ট বন্ড কাকে বলে, তাহলে কি আমরা পারবো না যে যদি কোনো পরমাণুর যদি কখনো দুটি পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ড তৈরি করে তখন সেটাকে বলা হয় কোভ্যালেন্ট বন্ড। তো এবার আসো আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করি তোমার কোভ্যালেন্ট বন্ড নিয়ে আশা করা যায় আর কারো সমস্যা নাই। এরপরে সেমিকন্ডাক্টরের প্রকারভেদ, সেমিকন্ডাক্টরের প্রকারভেদ এটা নিয়ে আলোচনা করব আমরা। তো সেমিকন্ডাক্টর কয় প্রকার সেটা আগে দেখি। সেমিকন্ডাক্টর মানে কি? অর্ধপরিবাহী। সেমিকন্ডাক্টর মানে কি? অর্ধপরিবাহী। তাইলে সেমিকন্ডাক্টর কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা হচ্ছে খাঁটি সেমিকন্ডাক্টর আর একটা হচ্ছে ভেজাল সেমিকন্ডাক্টর। এই ভেজাল বাদে কোন জায়গায় সেটা আগে বলছি। তো ভেজাল বাদে মূলত যে এর ইংরেজি ওয়ার্ডটা আসলে তোমাদের পরীক্ষায় আসে, অর্থাৎ এর যে ইংলিশ মিনিংটা, এই ইংলিশ মিনিংটা তোমাদের পরীক্ষায় আসে। খাঁটি হচ্ছে intrinsic, intrinsic, SIC, intrinsic semiconductor. আর ভেজাল মানে হচ্ছে এক্সট্রিনসিক, এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর। এখন খাঁটি সেমিকন্ডাক্টর বলতে আমরা তাহলে কি বুঝি? তোমার পরীক্ষার প্রশ্নে আসলো যে ইন্ট্রিনসিক সেমি, এখন তুমি কিভাবে মনে রাখবা? আমরা সেই মনে রাখার সিস্টেমটা এখন তোমাদের বলবো যে এটা ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর নাকি এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর, সেটা তুমি কিভাবে মনে রাখবা সেই জিনিসটা আমি তোমাদের এখন বলবো। ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর বলতে আমরা বুঝি, দেখো আমরা ইনটেক মানে কি বুঝি বলো দিন? ভালো জিনিস। কি? ইনটেক। ইনটেক আমাদের এইটা মনে থাকবে যে ইনটেক মানে ভালো জিনিস, এই জিনিসটা কিন্তু তোমাদের সহজে মনে থাকবে। কিন্তু ইন্ট্রিনসিক মানে যে খাঁটি সেমিকন্ডাক্টর, এটা তোমাদের মনে থাকবে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি যে খাঁটি সেমিকন্ডাক্টরের জন্য আমরা জাস্ট কি বলবো যে এই জিনিসটা খেয়াল রাখবো যে ইনটেক, তাইলে আমার ট্রিনসিক কথাটা তোমার মনে থাকবে, কিন্তু ইজিলি মনে থাকবে ট্রিনসিক। তুমি কি বলবা যে জেড সেমিকন্ডাক্টর যদি আমার পরীক্ষা আসে ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর কাকে বলে, আমরা কি বলবো যে যে সেমিকন্ডাক্টরে সহজে ভেজাল মেশানো যায় তাকে বলি মেশানো যায় না তাকে বলি ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর। কি সেমিকন্ডাক্টর? Intrinsic semiconductor. তো তাহলে ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর নিয়ে আশা করি আর কারো সমস্যা নেই। এরপর এসো এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর কাকে বলে সেটা দেখার চেষ্টা করি। এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর বলতে বোঝায় ভেজাল সেমিকন্ডাক্টর, মানে যে কোনো সেমিকন্ডাক্টরে সহজেই তোমার কি ভেজাল মেশানো যায় তাকে বলা হয় এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর। পরীক্ষায় বাংলায়ও আসতে পারে আবার ইংরেজিতেও আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটা। তাহলে ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর কাকে বলে? যে সেমিকন্ডাক্টরে সহজে ভেজাল মেশানো যায় না তাকে বলে ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর। আমার সাথে বলো তোমরা মনে মনে যে যে সেমিকন্ডাক্টরে ভেজাল মেশানো যায় না তাকে বলা হয় ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর। এবার আমার সাথে সাথে তোমরাও বলো যে যে সেমিকন্ডাক্টরে ভেজাল মেশানো যায় তাকে বলা হয় এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর। তাইলে এই দুটো জিনিস নিয়ে আশা করা যায় আর কারো কোনো অসুবিধা নাই। এখন আসো এই এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর আবার দুই রকমের, কি কি? একটা হচ্ছে পি টাইপ সেমিকন্ডাক্টর আর একটা হচ্ছে এন টাইপ সেমিকন্ডাক্টর। একটা পি টাইপ সেমিকন্ডাক্টর আর একটা এন টাইপ সেমিকন্ডাক্টর। এখন এই পি টাইপ সেমিকন্ডাক্টর এবং এন টাইপ সেমিকন্ডাক্টর এই জিনিসগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।